হ্যালো, n-decorের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। হ্যান্ডলুম শাড়ি বাজারে আসার আগে পর্যন্ত আমার মায়ের আলমারি ছিল পুরো তাঁতের শাড়িতে ঠাসা। মাকে দেখতাম মাঝে মাঝে ওই শাড়িগুলোর একটু যত্ন আত্তি করতে, মিথ্যে বলবো না, তখন আমারও মনে মনে একটু একটু ইচ্ছে করতো ওরম করতে। তখন মায়ের শাড়িই ছিল আমার শাড়ি, তাই আর আলাদা করে মাড় দেওয়ার প্রয়োজন হতো না।
কিন্তু
এখন ধীরে ধীরে আমি মায়ের অবস্থানের দিকে এগোচ্ছি, তাই আমার আলমারিতেও এখন নরম হয়ে যাওয়া তাঁতের শাড়ি পাওয়া যায়। তাই সমাধান খুঁজতে মায়ের কাছে ছুটলাম। পুরো process টা মাই করেছে, আমি শুধু মাঝে মাঝে একটু হাত লাগিয়েছি। দুটো শাড়ির জন্য এক কাপ সাবু ভিজিয়ে রেখে দানাগুলো নরম হয়ে যাওয়ার পর মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছে ভালোভাবে। এরপর ওর সাথে প্রায় দেড় লিটার জল মিলিয়ে মিডিয়াম আঁচে কন্টিনিউয়াস নেড়ে নেড়ে জাল দিতে হবে, নাড়া বন্ধ দিলে তলায় লেগে যেতে পারে। এবার এটা ফুটতে শুরু করলে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। নর্মালি ভারী পাড়ের যে তাঁতের শাড়িগুলো থাকে না, সেগুলো ধোয়া বা মাড় দেওয়ার পরে শাড়ির ভেতরটা বড় হয়ে যায় আর পাড়ের দিকটা ছোট হয়ে আসে।
কিন্তু
মা দিলে সেরমটা হয় না, তাই আজকে আমি এই শাড়িটা নিয়েছি মাড় দেবো বলে। একটা সুতি কাপড় বা পুরনো গামছায় মাড়টাকে ছেঁকে নেব।
সব
সম্পূর্ণ মাড়টাকে গামছা থেকে চিপে বের না করে কিছুটা রেখে দেব, যাতে তলায় যে সর মতন থাকে সেটা নিচে না বেরোয়। এতে করে শাড়িতে আর ছোপ ছোপ দাগ হবে না। এই পর্যায়ে এসে পরিশ্রম কমাতে চাইলে এর মধ্যে জল নিয়ে বেশ করে মিশিয়ে নিয়ে শাড়িটাকে এর মধ্যে ধুয়ে চিপে মেলে দিলেই হয়ে যায়। তবে সেক্ষেত্রে কিন্তু শাড়ির মাঝখানটা বলে যাওয়ার একটা চান্স থাকে। তবে আমার এই শাড়িটার পাড়টা যথেষ্ট ভারী, আবার জরি থাকায় মা ওভাবে করেনি কাজটা। শাড়িটা শুকনো শুকনোভাবে ভিজতে ঠিক যতটুকু জলের প্রয়োজন আন্দাজ করে ততটুকুই নিয়েছিল মাড়টা। আর মাড়ে ডোবানোর ক্ষেত্রে শাড়ির মাঝের দিকটা আগে দিয়েছিল, যাতে ওই পোর্শনে মাড়টা ভালোভাবে হয়ে যাওয়ার পরে পাড়ের সাইডে মাড় লাগে। মা যখন এই কাজটা করছিল আমি তখন না হলেও একশো বার বলেছি, মা এই জলে কিন্তু হবে না, তোমাকে আরও একটু জল দিতে হবে। মা ততবারই বলেছে লাগবে না, এতেই হয়ে যাবে, বরঞ্চ দেখবি বেশিই হয়েছে।
শেষ
শেষে গিয়ে দেখলাম মাই সঠিক, আমিই ভুল। আসলে বলে না অভিজ্ঞতার একটা গুণ আছে। মা এইভাবে শাড়িতে মাড় দেওয়া শিখেছে ছোট মামা আর মাসিদের থেকে, তাদের তাঁতের শাড়ির কারবার কি না। পুরো শাড়িটা প্রায় ভিজে আসলে এইভাবে ঘষে ঘষে বাকি অংশটাও ভিজিয়ে দিতে হবে। এই process টা চলবে বেশ অনেকক্ষণ ধরে, যতক্ষণে না শাড়িটা একটু একটু শুকিয়ে আসে। এই কাজটা করার কারণে শাড়িতে ওই মাড়ের যে ছোপ ছোপ দাগটা হয় সেটা আর হয় না। বিশেষ করে কালো, ডিপ নীল এই ধরনের শাড়িগুলোতে এরম করে মাড় দিলে ভালো হয়, শাড়িটা একেবারে নতুনের মতন দেখায়। আর মা বলল নীল আর কালো শাড়ির ক্ষেত্রে নাকি মাড় দেওয়ার সময় ডিপ করে উজালা দিয়ে নিতে, তাহলে মাড়ের সাদা দাগটা আর থাকে না।
হয়।
তবে একটা কথা এখানে বলে দিই, এইভাবে ঘষার সময় কিন্তু খুবই হালকা হাতে কাজটা করতে হবে, জোর দিয়ে ঘষলে কিন্তু সুতো সরে শাড়িটা ফেসে যাবে। বেশ কিছু বছর আগে ছোট মামা মামিকে আমিও মাড় দিতে দেখেছি, তখন যদিও বাড়িতে ওইসবের যন্ত্রপাতি ছিল। যতদূর মনে পড়ছে শাড়িতে এইভাবে মাড় মাখিয়ে নেওয়ার পরে একটা মোটা কাঠের দণ্ড, সম্ভবত ওটার নাম নরজ, ওটার সাথে শাড়িটা একেবারে টান টান করে জড়িয়ে রোদে দিয়ে শুকিয়ে নিত। কিন্তু নর্মালি বাড়িতে তো আর ওসব থাকে না, তাই জন্য ছাদে একেবারে টান টান করে মেলে নিয়েছি।
ছিলাম।
শাড়িটা মাখতে মাখতে প্রায় শুকিয়েই গেছিল মাঝের দিকটা, শুধু পাড়টাই একটু ভেজা ভেজা ছিল। এখন যা রোদের তাপ, এক ঘন্টাও লাগেনি এটা শুকোতে। এই কাজটা করতে সারাদিনে কিছু না করেও আমার যে পরিশ্রম হয়েছে, তাতেই বুঝলাম সবাই তাঁতের শাড়ি পছন্দ করলেও যত্নের ভয়ে কেন তাঁতের শাড়ি কেনে না।
খেয়াল
খেয়াল করে দেখেছেন আমার শাড়িটা কিন্তু একটুও বলেনি। এই পর্যায়ে আয়রন করার জন্য দোকানে পাঠিয়ে দিলে শাড়িটা একেবারে নতুন হয়ে আসে। ওখানে শাড়িতে জল ছিটিয়ে শাড়িটাকে একটু নরম করে নেয়, তারপর আচ্ছা করে শাড়িটাকে দুমড়ে মুচড়ে নিয়ে তারপর আয়রন করতে শুরু করে।
এতে
এতে আয়রন করতেও সুবিধা হয় আর আয়রনটাও ভালো হয়।
এই ভিডিওটা
ভিডিওটা যারা দেখছেন তাদের মনেও হয়তো একটা প্রশ্ন আসছে যে এত কষ্ট করে শুকোনোর কি দরকার যদি জল ছিটিয়ে এইভাবেই আয়রন করব।
এই।
প্রশ্নটা আমিও মাকে করেছিলাম, তাতে মা বলল এতে দুটো কারণ আছে। প্রথমত সারাদিন ওই খাটনি করার পরে আর ইচ্ছে করবে না ওই দিন আয়রন করতে, তাই ভেজা কাপড় রেখে দিলে গন্ধ হবে, শুকিয়ে রাখলে পরে সেটা যখন খুশি তখন আয়রন করে নেওয়া যাবে। আর দ্বিতীয়ত ঘষার সময় শাড়িটা শুকিয়ে গেলেও শাড়ির পাড় কিন্তু শুকায় না, এতে করে পাড়ের জায়গাতে ইস্ত্রি পড়লে ইস্ত্রিটা আটকে যায় আর শাড়িটা সাদা সাদা হয়ে যায়। যে কোনো শাড়ি আয়রন করার সময় শাড়ির দুপাশের পাড় দুটো আগে আয়রন করে নিতে হয়, তারপর মাঝের পোর্শনে আয়রন করে ভাঁজ করে নিতে হয়। একটা বোকার মতন প্রশ্ন করব, উত্তর দেবেন? এই টাইপের আয়রনগুলো ঠিক কী কারণে আমরা কিনি বলুন তো? শ্বশুর বাড়িতেও একটা আছে, কোনো কাজের না। নর্মাল সুতির শার্ট প্যান্টই ভালো করে ইস্ত্রি হয় না, অথচ টেলার্সের দোকানের যে আয়রনগুলো পাওয়া যায় না, ওগুলো কি সুন্দর, একবার ঘষা দিলেই পুরো প্লেন হয়ে যায়। এখন আমার প্রশ্ন হচ্ছে, বাড়িতে ওই আয়রনটা কেউ কেন কেনে না? ওই আয়রনের সুবিধা অসুবিধাগুলো কেউ আমায় বলবেন? কারণ কষ্ট করে আয়রন করার পর যদি দেখি শাড়ি জামা ভালো করে আয়রন হয়নি, তখন অসহ্য লাগে। বলতে বলতে অনেক মনের কথাও প্রকাশ করে দিলাম। যাকগে, ভিডিওটা ভালো লাগলে LIKE, SHARE, COMMENT করতে ভুলবেন না। আর পেজ বা চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর পেজটাকে ফলো করতে ভুলবেন না। আজকের মতন টাটা, দেখা হবে আবার এক নতুন ভিডিওতে।